বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর। শ্রোতাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের দ্বিতীয় অধিবেশন। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ 284.90 মিটার ব্যান্ড, 1053 kilohertz, FM 88.8 megahertz এবং বাংলাদেশ বেতার অ্যাপে। এই অধিবেশনের অনুষ্ঠান ঘোষণায় রয়েছে কণিকা দাস, নিপা রানী ও আমি মোহাম্মদ ইউসুফ খন্দকার। আমাদের সাথে প্রকৌশল দায়িত্বে রয়েছেন দেবব্রত দেব ও মোহাম্মদ আরিফ ইর্তেজা। সমগ্র অধিবেশন তত্ত্বাবধানে রয়েছেন রাকিবুল ইসলাম। বাংলাদেশ বেতার রংপুর। প্রিয় শ্রোতা, অধিবেশনের শুরুতেই বাংলায় খবর ও আবহাওয়া বার্তা ঢাকা কেন্দ্র থেকে রিলে করে শোনানো হচ্ছে।